জীবন আর মেয়েগুলো নাচতো না, ছবি তুলতো না।
আসসালামু আলাইকুম। তো অনেকে আমার শ্বশুর বাড়ি দেখতে চাইছিলেন, তো এই যে বাড়িটা, পুরো বাড়িটাতে দেখতে পারতেছেন, এই সম্পূর্ণ বাড়িটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আগে হচ্ছে তারা ভাড়া থাকতো, নিজে জায়গা ছিল, বাট বাড়ি করছিল না। কিছুদিন আগে মনে হয় 7-8 মাস হয়েছে বাড়িটা করা হয়েছে। তো এই জন্যই মূলত ভিডিও করা যে আমার শ্বশুর বাড়িটা কেমন, এটা পুরোটা আজকে দেখাবো। মূলত ওরা হচ্ছে 5 ভাই বোন, 4 ভাই আর এক বোন। 2 ভাই থাকে দেশের বাইরে আর 2 ভাই দেশেই থাকে। আর এক ভাইয়ের বাড়ি হচ্ছে আলাদা শহরের মধ্যে বাড়ি করতেছে আর কি। আর এই বাড়িটা 3 ভাই মিলে করছে। এটা হচ্ছে ওর এক ভাইয়ের রুম। আমার হুমন্দি সাহেবের ঘরটা একটু দেখাই, আসেন। মনির ভাই আসবো নাকি?
হ্যাঁ আসেন।
হুমন্দি সাহেব,
মিরাজ ভাই আমার ঘরে পড়ছে।
ঘরটা ভালোই করছে, রুমটা সুন্দর হয়েছে, কালারটা ভালো লাগছে।
আমি নিজে করছি, রং টং যা আছে সব আমার নিজের করা।
বাহ, সুন্দর হয়েছে। ওইটা হচ্ছে আর এক ভাইয়ের রুম, আর ওইটা হচ্ছে সুমাইয়ের রুম।
আর এটা হচ্ছে সুমাইয়ার মেজো ভাইয়ের রুম।
সুমাইয়া আসার পর এই রুমটা দখল করে নিয়েছে, মানে এই রুমটা বেশি ভালো লাগছে ওর কাছে, এই রুমটাও দখল করে নিয়েছে।
পুরো রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে ভালোই লাগতেছে। তো একটা রুমে পরিপূর্ণ যা যা দরকার সব কিছু আছে এই রুমের ভেতরে।
এক সময় কিন্তু আমারও কিছুই ছিল না, কুড়ে ঘরে থাকতাম, টিনের ঘরে থাকতাম। এখন হয়তো আল্লাহ পাক একটু ভালোবাসছে, একটু কিছু করতেছি, একটু ভালো জায়গায় থাকি। আমার সুমন্দি আর কি, তো এখানে একটা বসার জন্যে এই সিস্টেমটা করছে, এই সিস্টেমটা খুব ভালো লাগছে। বসলে ভাঙবে না তো? না, শক্ত আছে। তোমাদের বাড়িতে অনেক সুন্দর করে করছে।
কই সুন্দর হয়েছে, এখনো তো হয় নাই, আস্তে আস্তে করতেছে আর কি।
কেবল তো শুরু করছে, ভালোই তো করছে। তো মাঠের মধ্যে এত সুন্দর করে মানে করা।
আচ্ছা, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
কি?
এই যে মেয়েদের সাথে নাচছো, এটা কি ঠিক করছো?
হ্যাঁ, আচ্ছা, আমি কি মেয়েদের সাথে নাচছি? এখন ওইটা মজা করে আমি আর সানি নাচছিলাম, মাসুদ ভাই কইলো যে এরকম একটা ড্যান্স দে। আমি কি জানি যে ভিডিও করতেছে হ্যাঁ।
তুমি তো দিছো মজা কইরা, আর মহিলার স্বামীও আছে, কিন্তু মানুষ তো আর সেটা বুঝতেছে না, তাই না?
আচ্ছা, আর এরকম অভিনয় নেই আরে না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর কখনো করবা?
আমি ওই দিনই তওবা পড়ছি, আর জীবনে কোনোদিন কোনো মায়ের লগে এভাবে ডান্স দেবো না। তওবা পড়ছি, তওবা।
এটা করাতে কিন্তু মানুষের কাছে অনেক কিছু খারাপ হয়ে গেছে।
এটা সত্যি। হ্যাঁ,
তোমার মানুষ অনেক ভালো দেখতো, ভালোবাসতো, কিন্তু এটা থেকে কিছু মানুষ ঘৃণা করে, সত্যি কথা।
কান ভালো হয়ে ধরি, কান ধরছে।
আমি ধরে দেই,
ধরো।
আমি ধরে দেই। জীবন আর মেয়েগুলো নাচতো না, ছবি তুলতো না।
আচ্ছা, কি আচ্ছা, একটা মেয়ে ছবি উঠলে কি মানা করা যায়?
না না, ছবিও তোলা যাবে না।
কে?
এতে দর্শককে দেয়, কিন্তু কানে ধরছে, মেয়েদের সাথে নাচবো না।
আচ্ছা, অনেক মেয়ে তোমার ফ্যান থাকে, তাই না?
ছবি তুলবো না। আর যদি ছবি তুলে,
একটা মেয়ে আমার ফ্যান থাকতে পারে না, আমার ফ্যান ফলোয়ার আছে না?
থাকতে পারে না। এক বিয়ের আগে হইছে, এক বিয়ের পর হইছে।
একটা মেয়ে সিম্পল ছবি উঠতেই পারে।
না, উঠতে পারে না।
কে তাহলে তুমি যা মানা হয়ে আসবে।
তুমি কইবা যে আমার বউ নিষেধ।
কি নিষেধ?
ছবি তোলা।
আপনারা যারা মেয়েরা দেখতেছেন, যারা মানে আমার সাথে ছবি উঠতে চান, তারা আর ছবি ওঠার কথা কইেন না। আমি কিন্তু ম্যারিড, তাই তো, বিবাহিত।
এখন সিঙ্গেল নাই, ডবল। এখন বাচ্চা কাচ্চা আছে এই জন্য, তাই তো? ঠিক আছে, আর তোমার বাড়িতে আসলাম, আর কি কি খাওয়াবে কও?
ছবি তোলা যাবে না। যা খাইবা তাই খাওয়াবো।
তাই খাওয়াবা?
খাইবা কি সেটা বলো।
জামাই আদর কারে কয়, শ্বশুর বাড়ি আসলে আমি পাই।
খাইতে দিতে পারবো না, কালকাতে বেলা যাইবা গা তো খাইবা আর কি।
কারণ আমার হচ্ছে রাজশাহী ব্রাঞ্চ, শোনো রাজশাহী আমার যে মিস্টার কার্ড সেলুন, রাজশাহীর 0 পয়েন্ট, সাহেব বাজারের গণকপাড়া আল হাসিব প্লাজার সেকেন্ড ফ্লোরে যে মিস্টার কার্ড সেলুন হচ্ছে, ওইটা তোমার হচ্ছে কয়দিন পরে তো উদ্বোধন।
একদিনে কি আর খাওয়া যায়?
এখন যাওয়া লাগবে না, যাই তো সব কিছু ই করা লাগবে না, আর স্টাফ করার জন্য যে ফ্ল্যাট পাচ্ছি না, ফ্ল্যাটটাই করবো না,
তো সেটা তো বলছি না, এই যে বলছো যে খাওয়াবো কি, যাইতেছো ওই যে কালকা তখন খাওয়াবো কি, একদিনে কি খাওয়া যায় কও?
খাওয়াবো না, আবার আসবে না, আবার আসবে না, আবার আসবে না।